আসসালামু আলাইকুম আপুরা, ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আরেকটা ভিডিও নিয়ে। আশা করব লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। এটা প্রতিদিনই আমাকে বলতে হয় আপনাদেরকে। তো যাই হোক দর্শক, আজকে তো বলা আছে, অনেক কিছুই বলার আছে। তো প্রথমে শুরু করি হচ্ছে আমাদের সাবিনাকে নিয়ে। সাবিনা এমন একটা ভাবসাব মানে তার হইছে যে ইদানিং দেখি সে আফা, আগে যাকে আফা বলতো তার বড় বোনকে, সে এখন বলে আপু। তো তার হাবভাব অনেক চেঞ্জ। হ্যাঁ, যদিও তার বানানে প্রচুর ভুল। আরে মরিয়মের নামটা, নিজের মেয়ের নামটা পর্যন্ত সে ঠিক করে লিখতে পারতেছে না, সেখানে মরার দিছে, মরার অধিকার আছে। আমি তো প্রথমে ভয় পেয়ে গেছি যে কি ব্যাপার, তারপরে বুঝতে পারলাম যে না, সে এটাকে মরিয়ম বুঝাইতে চাইছে। তো এই মহিলা আবার ক্যামেরায় এসে ফটর ফটর করে যে তার ভাইকে, মানে তার আগের ভিডিওটাতে তার ভাইকে নিয়ে অনেক আজে বাজে কমেন্ট করছে, তার বোনকে নিয়ে আজে বাজে কমেন্ট করছে। তো এখন যেটা সত্যি কথা যে এই ধরনের কমেন্টগুলো কেন করতেছে, ওরা দেখাচ্ছে বলেই তো করতেছে। আমরা কি জানতাম? ওরা যদি ভিডিওতে আমাদেরকে না দেখাতো যে শারমিন মানে শাহিনের বউ বাচ্চাটাকে কোলে নিয়ে বসে আছে, আর এই তিশা খাবারটা রান্না করে নিয়ে আসলো, ওই যে আপনার কি বট ভুনা করে নিয়ে আসলো, আর বাজার থেকে রুটি আনলো। মানে কতটা নির্লজ্জ, তার ভাইয়ের বউ প্রথম আসছে, আগে তো এদেরকে দিবে না, সে আগে প্লেট নিয়ে সে খেতে বসে গেছে। বাকিরা, এই মেয়েটা বসে আছে, শাহিনের বউ বসে আছে, শাহিন আর এই আফায় বসে বসে এই যে খাওয়া শুরু করলো, মানে কপাস কপাস করে খাচ্ছে। তো মানুষ কেন কথা বলবে না? এগুলো তো ওরাই দেখাচ্ছে আমাদেরকে, তাই না? কথা বলার মতো সিচুয়েশন ওরা তৈরি করতেছে, কিন্তু কথা বললে ওদের সমস্যা। সাবিনার একটা কিন্তু ব্যাপার আছে, যেটা হচ্ছে সাবিনা ফ্রিতে কোনো জিনিস যদি পায় কোনোভাবেই সেটাকে সে মিস করবে না। তো স্বভাবতই তার বোনের বাড়িতে গেল, সব কিছুই তো ফ্রিতে পাচ্ছে, জাম, আম, আপনার ওই যে কি বলে আমরা যেটাকে বলি জাম্বুরা, হ্যাঁ, তারপরে হচ্ছে আরও কি কি যেন ছিল, লেবু, লেবু গাছে ঝুলে আছে। তো সাবিনা প্রতিদিনই আম কুড়ায়ে এই যে এত আম খাইতেছে, পরবর্তী যে শরীরের কি অবস্থা হবে, ফ্রিতে পাইলেই খেতে হবে। এগুলো তো অনেক কিছু করতে পারতো, তাই না? আমগুলো আশেপাশে অনেক মানুষ আছে, এদেরকে দিতে পারতো। আগে কিন্তু এই শাশুড়ি যখন ছিল, মানে নাজমা বেগম যখন ছিল, তখন কিন্তু সে আমগুলো সবাইকে ভাগ করে দেওয়ার চেষ্টা করতো তার আশেপাশের লোকজনের মধ্যে। কিন্তু এখন যে এই যে ফকিন্নিগুলি আসছে, তিশার কথা বলতেছে আর কি, এই তিশা ফকিন্নি এই বাড়িতে ঢুকার পরে তো সবসময় তার সে শাশুড়ির মৃত্যু সে কামনা করছে যে কবে সে রাজত্ব পাবে। তো এখন রাজত্ব পাইছে, এখন তার বোনরা আসছে, এখন তারাই লুটে পুটে খাচ্ছে। এখন আর মনে হয় না আশেপাশের লোকজন কিছু নিতে পারবে। এই তিশার যে আত্মীয় স্বজন আছে এরাই আসলে লুটে পুটে খাবে, সেটা তো বুঝতেই পারতেছেন। আগে কখনো এতদিন এসে থাকতে দেখছেন? দেখেন না, কারণ কি আগে থাকার জায়গা ছিল না। আর এখন নিচেরটা পুরাই খালি, নিচেরটা কিন্তু পুরাই খালি, মানে আপনার যেটা বলে ওই যে নিচের দুইটা রুম খালি, শাশুড়ি যেখানে থাকে, তো সেই রুমগুলোতে ওদেরকে দিয়ে দিচ্ছে। আর তিশা চিন্তা করেন কি পরিমাণে বিরক্ত যে বাচ্চাগুলো উপরে খেলতেছে, ঝাড়ু মানে সে তাকে ঝাড়ু দিতে হচ্ছে, ময়লা পরিষ্কার করতে হচ্ছে, তার মানে একদম রিরি করতেছে। হ্যাঁ, আর দেখলাম যে ওই পাখি মেয়েটাকে যে কিভাবে চিৎকার চেঁচামেচি করতেছে এই তিশা, মানে তারপরে সে যখন পাখির সাথে চিল্লাচিল্লি করতেছে, বুঝছে যে তাকে নিয়ে লোকজন কথা বলবে, তখন সাবিনাকে ধমক দিল যে ভিডিও বন্ধ কর। তারপর সাবিনা ভিডিও বন্ধ করতে বাধ্য হয়েছে। সাবিনা তো পারলে সবই দেখায় দেয়, হ্যাঁ, পারলে ওর স্বামীর সাথে শোয়ার মুহূর্ত সেটা পর্যন্ত সে শেয়ার করে দেয়। সাবিনার এমন একটা অবস্থা। আর ওই যে বলছিলাম না যে সাবিনা যতক্ষণ পর্যন্ত ওর আংটির টাকা না উঠবে ততদিন পর্যন্ত, এই আংটির টাকা কিভাবে উঠতেছে, প্রচুর পরিমাণে রিলস আর ভিডিও সে শেয়ার করতেছে, তার আর কোনো কাজ নাই। সারাদিন বাচ্চাটাকে মানে এই যে মানহা নাকি মানহা নাকি মান্নাত, মান্নাতকে এই মরিয়মের কান্দের মধ্যে ঝুলাই দিয়ে সে সারাক্ষণ এই সমস্ত রিলস ভিডিও, আম পাড়তেছে, আম খাইতেছে, বাগানে যাচ্ছে, এগুলো নিয়ে সে ব্যস্ত। মরিয়ম মেয়েটার অবস্থা দেখেন, মেয়েটার যে একটা সুন্দর চাইল্ডহুড আছে, শৈশবকাল যেটাকে আমরা বলি, সেই চাইল্ডহুড কেড়ে নিচ্ছে কে? এই তার মা। প্রত্যেকটা বাচ্চারই কিন্তু দেখবেন যে এরা প্রত্যেকটা বাচ্চাকে দিয়ে দিয়ে কাজ করায় আর এরা নিজেরা আরাম আয়েশ করে থাকে। তা এদের ঘরে যারা জন্মগ্রহণ করছে এরা ভালো জানে। দেখেন তানজিলাকে কি পরিমাণে কষ্ট করতে হইতেছে। হ্যাঁ, তানজিলার আরেকটা জিনিস বলি, আজকে তানজিলার আসল বয়স কিন্তু প্রকাশ হয়ে গেছে। 2011-12-র ছবি কিন্তু সাবিনা দেখাই দিছে। তো সাবিনা হয়তো পরে ধুনা খাবে ইয়ের কাছে, তার বোনের কাছে ধুনা খাবে। 2011, হ্যাঁ 2011-12-তে তানজিলা কিন্তু বেশ বড়, তানহার থেকে বয়সে বড় ছিল, ঠিক আছে? তাহলে আপনারা তার বয়সটা এখন চিন্তা করেন।
এখন 2025। ওরা যে বারবার বলে ওর বয়স নাকি 18 18, আপনারা ভালো করে হিসাব করে দেখেন তাহলে ওর বয়সটা বুঝতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, বুঝাই গেছে যে কেমন লাগতেছিল ওই তানজিলাকে। ওই মরিয়মও বলতেছিল এটা কি তানহা, মানে চেহারাটা একদম তানহার মতো লাগতেছিল। তো যাই হোক, সাবিনা আসলে হয় কি অনেক সময় সত্য প্রকাশ করে দেয়, এটা কি ও ইচ্ছা করেই করে নাকি এটা ওই যে হয় না যে সত্য কখনো চাপায় রাখা যায় না, সত্য বের হয়ে যায়, সে কারণেও হতে পারে, বুঝতে পারছেন? আর সবচেয়ে হাস্যকর হচ্ছে যে এই যে তিশা, তিশা রান্নাঘরে রান্না করতেছে, চেহারাটা কালো করে, মানে ওর ভালো লাগতেছে না। ওর তো আসলে ফেসবুকে নাটক করবে, ওইখানে রিলস করবে, ঢং ঢাং করবে, হাসাহাসি করবে, হ্যাঁ, যেটা কিনা ওদের পরিবারের মেয়েগুলোর কাজ, বুঝতে পারছেন? তো সেই জন্য এই এদেরকে দেখেই তো শারমিন মেয়েটা নষ্ট হয়ে গেছে। শারমিন কিন্তু আগে এরকম ছিল না, মানে শাহিনের বউ শারমিন, শারমিন কিন্তু আগে এরকম ছিল না। এদেরকে দেখে এরা এত আনন্দ করে, এরা এত আনন্দ করে যে এই ভাইয়ের বউগুলি পর্যন্ত এখানে এসে নষ্ট হয়ে যায়। তবে হ্যাঁ, খুকির একটা জিনিস কিন্তু ভালো, যে খুকি কিন্তু ওদেরকে দেখা নষ্ট হয় না। খুকি কিন্তু বাচ্চাদের প্রতি যত্নশীল আছে, বাচ্চাদের পড়াশোনার ব্যাপারে খুকি কিন্তু বেশ যত্নশীল, নিজের সংসারের ব্যাপারেও খুকি কিন্তু যত্নশীল। খুকি কিন্তু এই সমস্ত হা হা হি হি করার জন্য নিজের সন্তানদেরকে বিসর্জন দেয় না। হ্যাঁ, তবে তানহাকে একটুখানি তো অবহেলা করে, ভালোভাবেই অবহেলা করে, যেটা খুকির একেবারেই করা উচিত না। তো যাই হোক, আবার আমি ফিরে আসি হচ্ছে এই তিশার কাছে। এই তিশা মানে ফেসবুক থেকে, মানে কয়দিন হয়েছে ও ফেসবুকটা ওপেন করছে, খুব বেশি দিন কিন্তু এই পেজটা ওপেন করে নাই, সেখান থেকে অলরেডি টাকা ইনকাম শুরু করছে। বুঝেন আল্লাহ ওদেরকে কি পরিমাণে রিজিক দিছে, মানে এদের টাকা ইনকাম কোনোভাবেই শেষ হয় না। অথচ কত মানুষ আছে তাদের চ্যানেল কোনোভাবেই গ্রো হয় না, তারা অনেক কষ্ট করে হয়তো 3 মাস 4 মাসে হয়তো কিছু টাকা ইনকাম করে, আর এদের এত ভিউ হয়, এদের এত ইনকাম, এত রিজিক আল্লাহ দুনিয়াতে দিয়ে দিছে, মানে এরা যেইটা খুলে সেটা থেকেই ওদের টাকা ইনকাম শুরু হয়ে যায়। তাহলে বুঝেন এখানে আমরা কিছু করার নাই, ওদেরকে রিজিক আল্লাহ দিতেছে, ওদেরকে টাকা আল্লাহ দিতেছে, হ্যাঁ, তো সেই জন্য ওরা টাকা ইনকাম করতে থাকবে। আর আপনারা ওদেরকে ভিউজ দিতে থাকবেন, আপনারা ওদেরকে টাকা দিতে থাকবেন, দেন আপনাদের নিজেরা গরিব কিন্তু ওদেরকে বড়লোক বানাই দিচ্ছেন, নোংরা, তাও নোংরা পরিবারগুলিকে। আর ওইদিকে মানে খুব বিরক্ত তিশা, বুঝতেই পারতেছেন মেয়ে আসতেছে, তিশা মেয়েকে আনতে চায় না, কারণ মেয়েকে আনা মানে ওর বাড়তি কাজ। মেয়ের রুম পরিষ্কার করতে হচ্ছে, গজগজ গজগজ করতেছে তিশা, মেয়ের রুম পরিষ্কার করতে হচ্ছে। তারপরে মেয়ে আসার পর তো অবশ্যই মেয়ের প্রতি একটা দায়িত্ব বেড়ে যাবে, যেটা তিশা চায় না। কারণ তিশা তো বাইরে বাইরে ঘুরবে, নাটক করবে, হাসাহাসি করবে, এর গায়ে ঢলে পড়বে, তার গায়ে ঢলে পড়বে। এটা হচ্ছে তিশার আছে মন থেকে করার ইচ্ছা। কিন্তু সেখানে যখন মেয়ে আসে, মেয়েকে তো আনতে চায় না তিশা, কিন্তু মেয়ে ওইখানে কেন আসতেছে? কারণ বুঝতেই পারতেছেন ওর শাশুড়িকে সারাদিন কাজ করতে হয়, ওর শাশুড়ি নিশ্চয়ই ওর বাচ্চা কোলে নিয়ে সারাদিন বসে থাকতে পারবে না, ওর জামাইকে যেতে হয় কাজে, মানে দোকানটা সামলাইতে হয়। তাহলে এই মেয়ে কিভাবে করবে? মানে এরা আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু এরকম সমস্যা হয় নাই যেরকম সমস্যা ওরা এত মানুষ থাকার পরেও ওরা বাচ্চা নিয়ে নাকি হিমশিম খায়, ও ঘুমাইতে পারে না। কত মা আছে রাতকে রাত ঘুমাইতে পারে না, ওরা এমন একটা ভান করে যে দুনিয়াতে সব কিছু ওদেরই। হ্যাঁ, টাকার ইনকাম আল্লাহ ওদেরকেই দিছে শুধু, হ্যাঁ, ওদের সাথে শুধু ভালো আর ভালো আর ভালো। এই মেয়েটাকে দেখেন, এই ছোটোবেলায় বিয়ে দিয়ে দিছে ওর মা, কারণ নিজের আনন্দ সে নষ্ট করতে চায় নাই, যার কারণে মেয়েকে বিয়ে দিয়ে দিছে। আজকে এই মেয়ে কি পরিমাণে কষ্ট করতে হচ্ছে টাকা ইনকামের জন্য। না, আমি আসলে ভুল বলতেছি, আসলে ও কষ্ট করতেছে না, কষ্ট করতেছে ওর স্বামী, ওর শাশুড়ি। আমি আসলেই মাঝে মাঝে ভুল বলে ফেলি, কারণ আমরা তানজিলাকে কিন্তু কোনো কষ্ট করতে দেখি নাই এখন পর্যন্ত। তানজিলা শুধু আরাম করে পায়ের উপরে পা তুলে খায়, খবরদারি করে, শাশুড়ির সাথে প্রচণ্ড বেয়াদবি করে, এবং শাশুড়ি এগুলো শুধুমাত্র তিনবেলা খাওয়ার জন্য শাশুড়ি এগুলি সব মেনে নিচ্ছে। আমি আসলে ঠিক জানি না যে কেন এগুলো মেনে নিচ্ছে। আর এদের অহংকারের পতনও হয় না। দেখেন এই তানজিলার কি পরিমাণে অহংকার বেড়ে গেছে, ওইদিকে তিশার অহংকার বেড়ে গেছে, বাপ্পির অহংকার তো তুঙ্গে, বাপ্পি এখন গাড়ি ড্রাইভ করে, বুঝতে পারছেন না, চশমা তো খুলেই না। হ্যাঁ, টাকার উপরে ওরা এখন ঘুমাইতেছে। বাপ্পিকে দেখেন না, আগে তো যাও একটু লাভ রিয়েক্ট দিত মানুষের, এখন তো তার সেই সময় না, এখন তো সে বড় ব্ল্যাগার হয়ে গেছে। সাবিনার ভিডিওতে সবচেয়ে যেটা আমাকে শক করছে সেটা হচ্ছে গিয়ে যে এত অবমাননা কোরআন শরীফকে এই তিশা করলো। বিশ্বাস করেন, আমরা তো মানে কোরআন শরীফকে এতটা রেসপেক্ট করি, এতটা সম্মান দেই যে আমাদের পা যেন কোনোভাবেই কোরআন শরীফের উপরে না উঠে, যার কারণে কিন্তু আমরা কোরআন শরীফকে সবসময় উপরে রাখি, যাতে আমরা যদি বিছানায় শুইও আমাদের পা যেন কোরআন শরীফের সমতায়ও না যায়। সেখানে চিন্তা করেন যখন তানজিলার রুম গোছাচ্ছিল সে তখন কোরআন শরীফটা তার হাতে আসলো এবং জিজ্ঞেস করলো এটা কি, বললো বাপ্পির কোরআন শরীফ, এবং সেটা সে পায়ের তলায় রেখে দিল এবং তার পাও কিন্তু লাগছে। আমি জানি না এদের উপরে কি গজব নামে না, এই ধরনের যে কোরআনকে অবমাননা করলো, এদের উপরে কি আল্লাহর গজব নামবে না? এদের উপরে কি আল্লাহর মানে হেদায়েত নামবে না কখনো? আমি জানি না, নিশ্চয়ই নামবে, আল্লাহ নিশ্চয়ই সব দেখতেছেন। আল্লাহ মানুষকে ছেড়ে দেন কিন্তু ছাড় দেন না। তো এর মধ্যে দেখলাম যে অলরেডি তানজিলা কিন্তু চলে আসছে, বেলুন টেলুন সব কিছু দিয়ে টিয়ে তানজিলাকে অলরেডি সবাই সাদরে অভ্যর্থনা দিছে এবং দিনের বেলায় তানজিলা আসছে। সেটা ইতির ভিডিও একটু আগে দিল। তো ইতির ভিডিওতে দেখলাম যে ওরা আসছে। আবার ইতি চিন্তা করে দেখেন, বলল যে ওই যে মান্নাত মানে সাবিনার যে মেয়েটা, সেই মেয়েটা নাকি দাঁড়ায় দাঁড়ায় কোথায় কাঁদতেছিল না যেন কি কেউ নাই, ওকে তখন গিয়ে ও নিয়ে আসছে। বুঝেন অবস্থা এদের মায়েদের, সারাদিন শুধু খাই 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 খাই, আর কোনো খবর নাই। শাহিন অ্যাটলিস্ট নিজের ছেলেটাকে মানে বড় ছেলেটাকে কিন্তু টেক কেয়ার করে। আর এই শারমিনের অবস্থা, শারমিন দেখি বাচ্চা নিয়ে টায়ার্ড হয়ে গেছে, বুঝতে পারছেন? হ্যাঁ, একটা সময় থাকে ছোট বাচ্চা নিয়ে মারা একটু টায়ার্ড হয়ে যায়। আর রিসেন্টলি তো শারমিনের মা খুব একটা আসে না, কারণ শারমিন হতে পারে যে শারমিনের বাবা মা হয়তো ত্যক্ত বিরক্ত হয়ে গেছে, তাই বেশিরভাগ টাইমে দেখবেন শারমিন কিন্তু এই সাবিনা টাবিনাদের সাথে খুব বেশি ব্যস্ত থাকে। তো বাচ্চাটা কাঁদতেছে কাঁদতেছে কাঁদতেছে, শারমিনের মধ্যে কোনো রিয়াকশন নাই, সে বসে আছে, মানে তাকে মনে হচ্ছে যে সে খুবই ফ্রাস্ট্রেটেড। হ্যাঁ, সে তার স্বামীর প্রতি খুব বিরক্ত, আবার এই স্বামীকে ছাড়াই তার চলতেছে না। দেখেন সবার মধ্যে কিন্তু ভালো খারাপ জিনিসটা আছে, এগুলো মানায় নিয়ে চলতে হবে, কিছু করার নাই। নেশাখোরের সাথে যদি ও এতদিন থাকতে পারে তাহলে আর কিছুদিন থাকলে কি সমস্যা হবে, বাচ্চাটা বড় হয়ে যেতেছে। আর অন্যদিকে দেখলাম যে বিল্লু আর বিল্লুর বউয়ের মধ্যে ভালো চিল্লাচিল্লি হতেছে। আমি তো আপনাদেরকে বলছি যে এদের নাটক এখন প্রতিদিন দেখবেন, বিভিন্ন ইস্যু ক্রিয়েট করে এরা মারামারি কাটাকাটি করবে, কারণ যেহেতু ওরা জমি কিনছে এবং জমিতে বাড়ি করতে হবে। আর বিল্লুর তো দেখানোর কিছু থাকে না ইয়েতে, ভিডিওতে, তো যার কারণে বিল্লুকে এই সমস্ত বিষয় নিয়ে ইস্যু বানায় ভিডিও করতে হবে, তাইলেই সে কিন্তু টাকা ইনকাম করতে পারবে। আর ভালো করে দেখেন যে ওখানে মিম কিন্তু পরিষ্কারভাবে বলে দিছে যে এরা যে অভিনয় করে, ওরা যে নাটক করে, কিন্তু পরিষ্কারভাবে বলে দিছে যে আপনারা যা দেখতে চান তাই কিন্তু এরা করে। আবার অন্যদিকে ওদের যে ফুফাতো ভাইও কিন্তু বলছে আমি নাটক করতে পারি না, সেই জন্য আমার ইউটিউব করা হবে না। মানে এই নাটক না করলে যে ভিউজ হয় না সেটা ও বিভিন্নভাবে প্রকাশ করলো। আর এরা যে নাটক করতেছে এদের পরিবারের লোকজন তো জানে। এই যে দেখেন না, বলতেছে যে শাশুড়ি পাশে বসা আর তার পাশে বসা হচ্ছে গিয়ে আপনার নাহার। নাহার বলতেছে মিষ্টির কথা, যে নাহার কিন্তু এতদিন কোনোদিনও আমরা দেখি নাই নাহারকে এই ধরনের কথাবার্তা বলতে।
হতে পারে নাহার এখন সহ্য করতে করতে প্রতিবাদী হয়ে গেছে, সেটা হতে পারে, অথবা স্বামীর বাড়ির জন্য দরকার সেজন্য সেও এই নাটকে সামিল হয়েছে, যেভাবে করে সামিল হয়েছে রাজের মা, যেভাবে করে সামিল হয়েছে বিল্লুর মা। তো এইভাবে ওরা নাটক করে যাচ্ছে। তো সেখানে যে কথাগুলো বলছে, যে এই নাহার যেটা বলছে যে তোমার সব কিছুর জন্যই টাকা থাকে, সব কিছুর জন্যই সময় থাকে, শুধু আমার বাবা মার ক্ষেত্রেই তোমার সময় থাকে না, এটা কিন্তু নাটক হইলেও কিন্তু এটা কিন্তু বাস্তব সত্য। কিছু কিছু পুরুষ মানুষ আছে যাদেরকে দেখবেন যে বাবা মা ভাই বোন নিয়ে এত ব্যস্ত থাকে যে নিজের বউকে, তারও যে একটা মন আছে তাকে কিন্তু অবহেলা করে। আবার অন্যদিকে কিছু পুরুষ আছে শুধু বউকে নিয়েই থাকে, মায়ের ফিলিংস, ভাই বোনদের ফিলিংসকে কেয়ার করে না। আসলে যেই পুরুষ দুইজনকে মানে সমতা দিয়ে আর কি ব্যালেন্স করে যেই পুরুষ চলতে পারে সেই হচ্ছে রিয়েল পুরুষ। আর দেখবেন যেই পুরুষ ব্যালেন্স করে চলে তাদের কিন্তু দেখবেন ছেলের বউদের সাথে কিন্তু শাশুড়িদের